আমাদের প্রথম দাবি, তাকে মুক্তি দিতে হবে, যাতে করে তিনি বিদেশে গিয়ে চিকিৎসা নিতে পারেন বা বাংলাদেশে তার পছন্দ মতো এবং যেই জায়গায় তিনি বিশ্বাস করেন সেই জায়গায় চিকিৎসা নিতে পারে। আর আমাদের নেত্রী বারবার বলেছেন যে সরকারি হাসপাতালে গিয়ে তিনি চিকিৎসা পাচ্ছেন না, পিজি হাসপাতালে অতীতেও আনা হয়েছিল, কোনো চিকিৎসা হয় নাই। আবার আমরা শুনছি সেই হাসপাতালে আনার চেষ্টা করা হচ্ছে। আমাদের দাবি ছিল, আমাদের নেত্রীও চেয়েছিলেন যে এই বাংলাদেশে ঢাকাতেই কোনো না কোনো একটি বেসরকারি বিশেষায়িত হাসপাতালে তার চিকিৎসা হোক। এটা বড় কোনো দাবি নয়, এটা তার অধিকার। কিন্তু এই অধিকার থেকে নেত্রীকে বঞ্চিত করছে। তাই আজকে আমরা মনে করি যে এই সরকার ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক শত্রুতা চরিতার্থ করার জন্য, নেত্রীকে তিলে তিলে ধ্বংস করে দেওয়ার জন্য এই রাজনৈতিক প্রতিহিংসার আচরণ করছে। তাই আজকে আমরা প্রথম দাবি করছি, আমাদের নেত্রীকে মুক্তি দেওয়া হোক। মুক্ত বেগম খালেদা জিয়া যেখানে ইচ্ছা সেখানে চিকিৎসা নিয়ে তিনি সুস্থ হওয়ার অধিকার তার সংবিধানে সেই অধিকার রক্ষিত আছে। তাই প্রথমে আমরা মুক্তি কামনা করে দাবি করছি আজকে শুধু চিকিৎসার কারণে তাকে মুক্ত করতে হবে। কেন এই বাংলাদেশে আজকের যিনি প্রধানমন্ত্রী, তার বেলায় উদাহরণ আছে, তিনিও কারাগারে বন্দী ছিলেন, চিকিৎসার জন্য পেরোলে মুক্তি পেয়ে তিনি বিদেশে গিয়েছেন। তাই